এই ভিডিওটা বেশ কিছুদিন আগের করা ছিল, এডিট করতে পারছিলাম না, তাই তোমাদের সাথে শেয়ার করাও হয়ে ওঠে নাই। কিছুদিন ধরে চেষ্টা করছিলাম আমি আমার রুমের ডেকোরেশন, রুমের থিমটা একটু চেঞ্জ করার, তার জন্য একটু একটু করে কাজ শুরু করেছিলাম। এই ধরো আমার সোফার কালারটা চেঞ্জ করা, দরজাটাকে রং করা, সবগুলো কাজই কিন্তু আমি একা একাই করি। পুরোটা থিম চেঞ্জ করতে পারিনি, তবে ডেকোরেশনটা একটু চেঞ্জ করেছি। মাঝে মাঝে ঘরের ডেকোরেশন এভাবে চেঞ্জ করলে ঘরের লুকটাও যেরকম পাল্টে যায়, মনের মধ্যে একটা অন্যরকম শান্তি লাগে। তো যাই হোক, আগে এই ফাঁকা জায়গাটাতে আমার একটা ফ্রিজ ছিল আর একটা ওয়ার্ডরোব ছিল, এই দুটোকে চেঞ্জ করে আমি দুটো নতুন ফার্নিচার অ্যাড করব চিন্তা করেছিলাম। যেহেতু আমার রুমে জায়গা কম ছিল, আমি ফার্স্টে একটা ছোট্ট ভ্যানিটি ওয়ালের সাথে সেট করে নিয়েছিলাম। বাট আমি যেহেতু ভিডিও করি, সো আমার একটা ভালো ভ্যানিটির প্রয়োজন ছিল, তাই জন্য আমি এই নতুন ভ্যানিটিটা অর্ডার করি। অ্যান্ড তার সাথে আমার ব্যাগ, কসমেটিক্স, জুতা রাখার জন্য একটা ক্লোজেটও বানিয়ে নিই। তো এগুলো আমি নিজে ডিজাইন করে বা নিজে ডিজাইন দেখিয়ে বানিয়ে নিয়েছিলাম। তো এই জন্য আজকে হচ্ছে কি বেসিক্যালি ডেলিভারি দেওয়ার ছিল। আমি খুব চিন্তিত ছিলাম এই জায়গাটাতে দুইটা জিনিস ভালোভাবে সেট হবে কিনা, বাট তারপরও খুব ভালোভাবেই সেট করতে পারছিলাম আমি। মূলত সবাই ভ্যানিটিটা হোয়াইট কালারের মধ্যে রাখে, বাট আমি একটু অফ হোয়াইটের মধ্যে রেখেছিলাম, because আমার কাছে এই অফ হোয়াইট কালারটাই বেশি ভালো লাগছিল। যাই হোক, এতদিন তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করিনি, কারণ হচ্ছে আমার ভ্যানিটির লাইটগুলো সেট আপ করা, দেন ভ্যানিটিটা অর্গানাইজ করা, সবকিছু মিলিয়ে সময় হয়ে ওঠে নাই, যার কারণে ভিডিওটাও এডিট করা হয় নাই। আমার অনেক বেশি খুশি লাগতেছিল যে আমি আমার জায়গাটাকে খুব সুন্দর করে ডেকোরেট করতে পারছি, এবং আমার অনেক দিনের ইচ্ছা ছিল যে আমি আমার ব্যাগ, জুতা রাখার জন্য একটা ক্লোজেট তৈরি করব। তো অ্যাট লাস্ট আমার স্বপ্নটা পূর্ণ হয়েছে, তার জন্য আমি অনেক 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 হ্যাপি ছিলাম। এই ক্লোজেটটা তৈরি করার জন্য আমার অনেক দিনের ইচ্ছা ছিল, তার জন্য একটু একটু করে আমি সবকিছু রেডি করতেছিলাম।
ক্লোজেটটা কিভাবে গুছিয়েছি তার কোনো ভিডিও তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না, because আমি আসলে মনোযোগ সহকারে গোছানো ট্রাই করছি, তার জন্য ভিডিও করার ঝামেলাটা নিতে চাই নাই। তো অলমোস্ট সবকিছু লাগানোর পরে এই জায়গাটা দেখতে কেমন লাগছে সেটাই আর কি তোমাদের সাথে শেয়ার করছি। এই টিউলিপগুলো কিনেছিলাম আমি ঢাকা নিউ মার্কেট থেকে। আমার খুবই ইচ্ছা ছিল টিউলিপগুলো কিনে আমি ভ্যানিটিতে সাজাবো, যেটা তোমাদেরকে ভিডিওতেও বলেছিলাম। তো অলমোস্ট সাজিয়ে ফেলেছি। দুটো ফার্নিচারের মধ্যে ভ্যানিটি তো আমার সব থেকে পছন্দের ছিল, বাট রাইট now আমার কাছে আমার এই ব্যাগ, জুতার ক্লসেটটা সব থেকে বেশি পছন্দের। খুব যত্ন সহকারে আমি এটা বানিয়েছি এবং উপর সাইডটাতে আমি আমার চুড়ির সেকশন করেছি। চুড়িগুলোর উপরের সেকশনের চুড়িগুলো কিন্তু আমি কিনেছিলাম কাচের চুড়ি থেকে, তোমরা অলমোস্ট আমার গত ভিডিওতে দেখে নিয়েছো। এবার সেকেন্ড ফ্লোরটাতে আমি রেখেছি আমার কিছু perfume collection, body spray, body lotion, remover, আমার সানগ্লাসেস, সবকিছু আমি এই ফ্লোরটাতে রেখেছি। এরপরে থার্ড সেকশনটাতে আমি রেখেছি আমার কিছু পার্টি ব্যাগ, যেগুলো আমি একটা একটা করে কিনি গুছিয়ে রেখেছিলাম, কারণ আমি চেয়েছিলাম এরকম একটা জায়গা করতে যেখানে আমার ব্যাগগুলো খুব সুন্দর করে সাজিয়ে রাখতে পারবো।
একদম নিচের একটাতে রেখেছিলাম আমার কিছু জুতা, এগুলো বেশিরভাগ টাইম বেশি একটা ইউজ করা হয় না, সেগুলো এখানে সাজিয়ে রাখা। রেগুলার ইউজের জুতাগুলো আমি রেখেছি আমার বাইরের একটা র্যাকে, আর এখানে রেখেছিলাম যেগুলো আমি খুবই ওকেশনালি পরি সেই জিনিসগুলো এখানে রেখেছিলাম। মোটামুটি আমি সব কিছু খুব ভালোভাবে করে গুছিয়ে রেখেছি এবং আমার কাছে এই ক্লোজেটটা সব থেকে বেশি প্রিয়। তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্টস করে জানিও। রাইট now আমার রুমের ভিতরে আমার সব থেকে ভালো লাগার সেকশনটাই হচ্ছে এটা। এই কর্নারটা আমার কাছে অনেক বেশি ভালো লাগে এবং খুব ভালো ফিল করি এখানে বসে কাজ করতে। তো এই হচ্ছে আমার ফুল সেট আপটা। তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্টস করে জানিও। That's for today's video. Love you all, tata, bye, take care.